চলে আসলাম আজকে আবার একটি নতুন লং ভিডিও নিয়ে। করিমপুর শিকারপুর নিতাই পালের স্টুডিও, যেখানে রয়েছে বেশ কিছু দুর্গা প্রতিমা। আর যতগুলো দুর্গা প্রতিমা দেখছো সবগুলোই কিন্তু সেটিং দুর্গা প্রতিমা, মানে তিন পাটে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, এইগুলো হচ্ছে দুটো পাটে, এবং দুর্গা, অসুর, সিংহ এগুলি এক পাটে। আর এই দুর্গা প্রতিমাগুলো মায়ের যে গহনা থাকে কাপড় A to Z সব মাটি দিয়ে হবে, এবং পিছনের যে ব্যাকগ্রাউন্ডগুলি হবে সেগুলি হবে প্লাই দিয়ে।
চুল থেকে শুরু করে সবই হবে মাটির চটে।
তোমাদেরকে এর আগে শিকারপুরেরই শিল্পী সুভাষ পালের পাল শিল্পালয়ের প্রতিমা আমি দেখিয়েছিলাম, সেখানেও বেশ কিছু প্রতিমা মাটির চটের, গহনাগুলো মাটির, খুব সুন্দর সেখানেও ছিল। তারই পাশে এই নিতাই পালের স্টুডিও। আর এখানে নিতাই পাল একটি মনসা প্রতিমা ঘর দিয়ে বেঁধে চোরাগাথা করছে। তাহলে দেখে বুঝতেই পারছো যে কতদিন আগে আমি ভিডিওটি রেকর্ড করেছিলাম, তো সময়ের জন্য আমি ভিডিওটি আপলোড করতে পারিনি। এখন হয়তো অনেকটাই কাজ এগিয়ে গেছে। এখানে বেশ বড় বড় দুর্গা প্রতিমা, সব যতগুলো দুর্গা প্রতিমা আছে সবগুলোই কিন্তু 10 থেকে 12 ফুট, তার থেকে বেশি হবে তো কম নয়, 10-12 ফুটের বেশি সবগুলোই হাইটে। এবং সাইডে যে লেন্থ আছে সেগুলিও প্রায় 16-17 ফুট হবে। আর এই প্রতিমাগুলি আমি সবগুলিকে ঠিকঠাকভাবে দেখাতে পারছি না, একটাই কারণ গলিটি এত ছোট ছিল, এত সরু গলি ছিল যে আমি ভিডিও ঠিকঠাক আনতে পারছিলাম না, খুব ক্লোজ হয়ে গেছে ভিডিওগুলি। আর এই প্রতিমাগুলি দেখতে প্যান্ডেলেই সব থেকে বেশি ভালো লাগে। তো চলো, তবুও যতটুকু পারি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। এইখানে যে দুর্গা প্রতিমাটি দেখছো, এইখানে এই দুর্গা প্রতিমাটিতে 6 থেকে 7খানা অসুর আছে। আর ইউনিক যে জিনিসটি আছে সেটি হচ্ছে হাতি। হাতি ও সিংহ যুদ্ধ করছে। তো হাতি দুর্গা প্রতিমার সাথে ঠুর একটা সময় হাতির রূপ ধারণ করেছিল, যেটি আমরা জগদ্ধাত্রী প্রতিমাতে দেখতে পাই। ফলো করলে হয়তো অনেকে জানো, আবার অনেকে জানেও না যে জগদ্ধাত্রীর নিচে হাতি কেন থাকে, আবার হাতির মাথা মতো গণেশের মাথা আমরা পুজো করি, এটা অনেকেরই প্রশ্ন হতে পারে। তো অসুর একটা সময় হাতির রূপ ধারণ করেছিল, সেই জন্য অসুরের দিকে হয়ে অসুরের দুর্গা প্রতিমার সাথে অসুর হিসেবে হাতিকেও ব্যবহার করা যায়। আর এই দুর্গা যতগুলি আছে দেখছো তোমরা, সবগুলো কিন্তু ইটালিয়ান আর্ট মডেলের আদলে এই প্রতিমাগুলি তৈরি করা হয়েছে।
পথ দেখানো আলো
এখানে খুব সুন্দর সুন্দর প্রতিমা তৈরি হয়, দেখে হয়তো বুঝতেই পারছো।
রূপের সুধা ঢালো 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 দিক হারানো শঙ্কা পথে আসবে। দিক হারানো শঙ্কা পথে আসবে।
শুধু দুর্গা নয়, এখানে সব রকম প্রতিমারই অর্ডার নেওয়া হয়, সব রকম প্রতিমাই নিতাইদা করে থাকেন। তো চলো শুনে নেব তার কন্ট্রাক্ট নাম্বার।
94485184।
তো নিতাইদার কন্ট্রাক্ট নাম্বার শুনে নিলে এবং স্ক্রিনে আমি দিয়েও দিলাম। তোমাদের যদি কোনো প্রতিমা প্রয়োজন হয় তোমরা কন্ট্রাক্ট করে নিতে পারো এই নাম্বারে, বা সামনাসামনি এসেও যোগাযোগ করতে পারো নিতাইদার সাথে। তো চলো আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের জন্য বলছি, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দিও, সব সময় সব ধরনের প্রতিমার ভিডিও আপডেট পেতে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে রেখো।